আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ Kitchen Recipes With Irin দেখার জন্য। আজকে খুবই লোভনীয় এবং মজাদার আইটেম নিয়ে এসেছি, সেটা হচ্ছে আচার। যদিও আমার নিজের হাতে বানানো না, কিন্তু আচারের দোকান দেখে লোভ সামলানোটাই মনে হচ্ছে যে অনেক দায় হয়ে যাচ্ছে। কোনটা রেখে কোনটা খাওয়া যায় সেই চিন্তায় অস্থির লাগছিল। আর আমি যখন আমার বাচ্চাকে নিয়ে সকালবেলায় গৌরীপুর গিয়েছি, তখন দেখি রাস্তার পাশে বাহারি রকমের আচারের আইটেম নিয়ে বসেছে। এখানে জিজ্ঞেস করলাম যে কত প্রকারের আচার নিয়ে বসেছেন আপনারা, বলল প্রায় 40 প্রকারের আচারের আইটেম আছে এখানে। আর দেখতে কিন্তু চমৎকার লাগছিল। আর সবচেয়ে বেশি আমাকে যে জিনিসটা এখানে মানে অভিভূত করেছে সেটা হচ্ছে যে দোকানের মালিক ওনার কিন্তু পা নেই বা মানে একটু সমস্যা, উনি ক্রেস দিয়ে বর দিয়ে হাঁটতে হয়, তারপরেও উনি এক সাইডে বসে আছেন এবং কর্মচারীরা আচার বিক্রি করছেন। আর দোকানটাতে কিন্তু ভিড় লেগেই থাকে সব সময়। আর এটা কিন্তু পূজা উপলক্ষে এই দোকানটা নিয়ে এখানে বসেছেন। এটা হচ্ছে গৌরীপুরের উপজেলার সাথেই একটা দোকান বসেছে, সেটা মানে গোল চত্বরের এইখানে। দেখে এত ভালো লেগেছে, আইটেমগুলো দেখে খুবই ভালো লেগেছে এবং একদম মানে দেখার সাথে সাথেই লোভ হয়ে যাচ্ছিল আর খেতে ইচ্ছে করছিল। এই যে আমার বাচ্চারা কিন্তু আচার খাওয়া শুরু করে দিয়েছে। আপনারা যদি কেউ এইদিকে আসেন এই 2 দিনের মধ্যে তারা দোকানটা রাখবে, যতদিন পূজাটা চলবে ততদিন তারা এই দোকানটা দিবে। আর দোকানের নামটা হচ্ছে জুয়েল ভাইয়ের ভ্যারাইটিস আচারের দোকান, এই নামে এইখানে একটা দোকান দেওয়া হয়েছে। বললামই তো এখানে প্রায় 40 প্রকারের আচার আছে। আবার যখন আচারটা সার্ভ করা হয় বা কেনার পর কাস্টমারকে দেওয়া হয়, এখানে কিন্তু বিভিন্ন রকমের মজাদার লবণ দিয়ে মিক্সড করে কিন্তু ক্রেতার হাতে দেওয়া হয়। সেটাও অনেক অনেক কিন্তু মানে টেস্টি হয়, মানে তাদের হাতে অন্যরকম একটা জাদু আছে। ঘরের আচার খেয়েছি কিন্তু বাইরের আচারগুলোর মধ্যে এটা কিন্তু অনেক ভালো লেগেছে, দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। সবগুলার কালার এত দারুণ দারুণ হয়েছে। ঘরেরটা যদিও অনেক বেশি স্বাস্থ্যকর, আর বাইরেরটা কিন্তু লোভনীয় বেশি। আর যেভাবে সাজিয়ে রেখেছে দেখেই কিন্তু মনে হয় যে এখানে দাঁড়িয়ে সবগুলো আচারের আইটেম টেস্ট করে দেখা যাক, এরকম লাগে। আবারও বলছি যে আচারগুলো এত লোভনীয়। আর আমি যেহেতু রান্নার ভিডিও করি, খাবার দেখলেই মনে হয় কি আমি একটু ভিডিও করে নিয়ে আমি সবার সাথে শেয়ার করি। আমার দেখতে কিন্তু খুব ভালো লাগছিল, আর সেটার কথা মনে করেই কিন্তু আমি এখানে আমার ভিডিওটা শেয়ার করলাম।
আর একটি কথা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। যারা আমার পেজে দেখবেন অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন, লাইক কমেন্ট করবেন। দেখতেই তো পাচ্ছেন এখানে প্রায় 40 রকমের বাহারি আচার, খেতে কিন্তু দারুণ।